দর্শক সবাইকে শুভ সকাল। আজকে সকালবেলায় আমি আপনাদেরকে একটা ইটের ভাটায় নিয়ে আসলাম, যেন এখানকার ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। তো চলুন আজকে ইটের ভাটার ভিডিও আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন একজন ভাই ইট বানানোর কাদা নিয়ে ছুটছে। দেখতে পাচ্ছেন যে এই যে সামনে ইটগুলি দেখা যাচ্ছে, এগুলি সব কিন্তু কাঁচা ইট, অর্থাৎ এখনও এগুলি পুরানো হয়নি, এগুলি রোদে শুকানোর জন্য রাখা হয়েছে। কাঁচা ইট কাদা দিয়ে বানিয়ে এভাবে লাইন লাইন করে প্রথমে শুকানো হয়, তারপরে এই ইটগুলি বলবো যে পুরানো হয় এবং পুরানোর পরে এগুলি বিক্রি করা হয়। তো আপনাদেরকে আজকে সকালবেলায় আমি ঠিক করলাম, মনে মনে চিন্তা করলাম যে চলেন একটা ইটের ভাটায় আমরা ঘুরে আসি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখবেন যে কিভাবে ইট বানায় এবং ইটের ভাটার পুরো ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যারা গ্রামকে ভালোবাসেন এবং গ্রামের দৃশ্য দেখতে ভালোবাসেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি খুব সাধারণ ভিডিও বানাই এবং যে ভিডিওগুলি বানাই এগুলি আসলে তেমন এডিট করি না। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ভাইয়েরা কিন্তু সেই ইটের কাদা তারা কিন্তু সেই ছোট্ট ছোট্ট ভ্যানের মতো সেগুলিতে দিচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে সেলো মেশিন দিয়ে মূলত এই কাদাগুলিকে মাখানো হচ্ছে। এই কাজগুলি আগে মূলত মানুষই করতো, কিন্তু মানুষ না, এখন সব মেশিন দিয়ে করা হচ্ছে। উপর থেকে তারা মাটি দিচ্ছে এবং এই মেশিনের দ্বারা হুইল ঘুরিয়ে এগুলিকে মাখানো হচ্ছে এবং নিচে দুইজন ভাই সেই মাখানো কাদাগুলিকে তারা তুলে দিচ্ছে। বন্ধুগণ দেখুন কীভাবে তারা, এই যে দেখুন উপর থেকে ওই ভাইয়েরা মাটি দিচ্ছে আর এখানে কাদা বের হচ্ছে ধীরে ধীরে এবং সেগুলিকে তারা ভ্যানে তুলে দিচ্ছে। এই যে দেখুন, এবং এই ভাইটি সে এই কাদা নিয়ে কিন্তু যাচ্ছে, কাদা নিয়ে যাচ্ছে যেখানে ইট বানাচ্ছে সেখানে। তো চলুন আমরা তার পিছে পিছে যাই, দেখি সে কোথায় কাদা নিয়ে যায় এবং সেদিকে কি হচ্ছে। তো চলুন আমরা এগিয়ে যাই। বন্ধুগণ দেখুন এখানে কিন্তু হাজার হাজার ইট বানানো হয়েছে। যে কিছু মাটিতে আছে, প্রথমে মাটিতে রাখা হয়, শক্ত হলে এইভাবে পালা করে লাইন দেওয়া হয় এবং শুকিয়ে গেলে সেগুলি আগুনে পোড়ানো হয় এবং এভাবেই কিন্তু ইট হয়। তো চলুন দেখি সেই ভাই কোথায় নিয়ে গেল কাদাগুলি এবং যদি কেউ ইট বানায় আমরা তার সেই ইট বানানোও আমরা দেখব।
সারাদিনে কতগুলো ইট কাটা যায় বড় ভাই?
সকাল থেকে 2-2.5 হাজার।
দর্শক দেখতে পারলেন যেই লোকটি ইট কাটছিল তিনি বললেন যে সকাল থেকে সারাদিনে তারা 2 থেকে 2,500 ইট তারা বানাতে পারে এভাবে। এবং দেখুন যে প্রত্যেকটি লাইনে কিন্তু নতুন নতুন লোক তারা কিন্তু ইট বানাচ্ছে। তো চলুন আমরা সামনে এগিয়ে যাই, দেখি সামনে আরও কি দেখা যায়, কি অপেক্ষা করছে। কিন্তু দেখুন এগুলি কিন্তু নতুন ইট একবারে বানিয়ে রেখেছে তারা। মাটিতে যেগুলি আছে সেগুলি কিন্তু কাঁচা এবং যেগুলি লাইন করে রাখা আছে উপরে সেগুলি কিন্তু একটু শুকনো। এবং দেখেন সকালবেলা কিন্তু একেবারে এখনও সূর্য সম্পূর্ণ সেই রোদ হয়ে সেভাবে উঠেনি, এখনও কিন্তু কিছুটা কুয়াশার ভাব আছে। এই যে দেখেন সকালের সেই ঠান্ডার মধ্যে আমি চলে আসছি সকাল সকাল আপনাদেরকে যেন একটি নতুন দিনের নতুন ভিডিও উপহার দিতে পারি। এবং দেখুন কিছু কিন্তু পুরানো ইট আছে, এই যে লাল লাল ইটগুলি। বন্ধুগণ, আমি মূলত এখন সেই ইট ভাটার সেই ভিতরে যাচ্ছি, যেখানে এখনো নতুন ইট পুরানো শুরু হয়নি। তো চলুন দেখি সেই জায়গাটা কেমন দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এই জায়গাটি পুরো পুরো খালি আছে, এটাতে ইট ভরানো হবে, সাজানো হবে। এবং চলেন একটু সামনে এগিয়ে যাই, দেখি সামনে কি দেখা যাচ্ছে। আমার মনে হয় এই সাইডগুলি পুরো খালি আছে, কিন্তু এই যে ওয়াল দেখতে পাচ্ছেন বামে, এই ওয়ালের মধ্যে কিন্তু ইট পুরানো হচ্ছে ভিতরে, কিন্তু বাইরের সাইডগুলি কিন্তু ফাঁকা। দেখেন এই যে এগুলি কিন্তু পুরো ফাঁকা, এগুলি তো ইট পুরানো হবে, কিন্তু আপাতত কিন্তু ফাঁকা রাখা আছে। এই যে দেখেন। তো চলুন, যেহেতু ফাঁকা, এখানে একা একা ভয় লাগতেছে, আমরা বের হয়ে আসি এবং সামনে এগিয়ে যাই। আমরা বের হয়ে আসলাম এবং সামনে এগিয়ে যাচ্ছি, দেখি সামনে কিছু দেখা যায় নাকি। এই যে দেখতে পাচ্ছেন ইট লোড হচ্ছে ট্রলিতে, এগুলি কেউ কিনেছে বন্ধুগণ।
দর্শক বন্ধুরা, এবার আসলে এই যে দেখতে পাচ্ছেন কালো, এগুলি কিন্তু কয়লা, এগুলি দিয়েই ইট পোড়ানো হয়। তো চলেন দেখি ইট পোড়ানোর ভিডিও আপনাদেরকে দেখানো যায় নাকি।
তোর বাবা আছে?
তো এখন আমি আর কথা বলবো না, চলুন আমরা উপরে যাই এবং দেখি কিভাবে ইট পোড়ায়।
তোর বাবা আছে? আয়। তাও আছে।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট ঢাকনাগুলি, এগুলি তুলেই কিন্তু এর মধ্যে কয়লা দেওয়া হচ্ছে এবং ভেতরেই কিন্তু ইট রাখা আছে, সেগুলি কিন্তু এই কয়লার আগুনেই কিন্তু পুড়ে।
ভিডিও করতেছেন নাকি ভাই?
খুব বিপজ্জনক একটি কাজ, এখানে যে কোনো কিছুই হতে পারে।
তাও আছে।
কিন্তু তারা যারা করছে তারা অভিজ্ঞ এবং অভিজ্ঞ লোক ছাড়া কিন্তু এখানে নামা যাবে না এবং হাঁটা যাবে না। খুব বিপজ্জনক একটি অবস্থা, প্রতিকূল অবস্থা। আমাকে ভিডিও করতে নিষেধ করা হলো, তবুও আপনাদের জন্য আমি এই ভিডিওটি করেছি।
ভিডিও করতেছেন নাকি ভাই?
হুম।
ভিডিও করা যাবে না।